আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন ধরে আসলে কোনো ভিডিও আপলোড করতে পারছি না আমার চ্যানেলে। ছোটোখাটো একটা ভিডিও নিয়ে চলে এলাম, আপনাদের সবার সাথে আজকে শেয়ার করব যে আমি রোজের বাবুদেরকে কি নাম দিলাম। তো যারা আমার টিকটক আইডিটা ফলো করেন আশা করি তারা অবশ্য জেনে গেছেন যে রোজের বাবুদের আমি কি নাম রেখেছি। তো এই যে হচ্ছে দেখেন দুষ্টুরা কি করতেছে। জ্যাকের ভয়ে হচ্ছে নিতকে আর অ্যালেক্সকে বারান্দায় আটকায় রাখছি। জ্যাক একটু পর পরে এসে দেখতেছে। তো বাবুরা হচ্ছে কি এই দরজার সামনে এসে ওদের দুইজনকে এইভাবে বারান্দায় দেখে ওরা ঢোকার জন্য মানে অনেক পায়তারা করতেছিল। তো ওদেরকেও ঢুকাই দিছি। এখন ওরা হচ্ছে দেখেন খেলাধুলা করতেছে। তো চলেন ওদের নামের সাথে পরিচিত হই। তো এই যে হচ্ছে প্রথমে দেখাই, এই যে আসো বাবা দেখাই। এই যে হচ্ছে ওনার নাম হচ্ছে, তো ওরা হচ্ছে প্রথমে বলি, ওরা হচ্ছে চার ভাই বোন হয়েছে। চার ভাই বোনের মধ্যে এক ভাই তিন বোন। তো এক ভাই বলতে এই যে উনি হচ্ছে ভাই, ওনার নাম হচ্ছে জিমি। তো উনি হচ্ছেন জিমি। আর বোনের মধ্যে এই যে একটা বোন, উনি হচ্ছে দ্বিতীয় নাম্বার। আসো বাবা আসো আসো। উনি হচ্ছে দ্বিতীয় নাম্বার, ওনার নাম হচ্ছে জেবু। তো জিমির ছোট হচ্ছে বোন, এই যে জেবু। জেবুর পরে আবারও একটা বোন, এই যে দেখেন নিতের আদর খাচ্ছে, নিতের আদর খাচ্ছে এখানে। তো জেবুর ছোট বোন হচ্ছে এই যে, ওর নাম হচ্ছে লিলি। এটা হচ্ছে দ্বিতীয় বোন, মানে দুই নাম্বার বোন। আর ওই যে একটা দেখেন কি করতেছে, দেখছেন? তো এটা হচ্ছে তিন নাম্বার বোন, ওনার নাম হচ্ছে আমায়রা। আমায়রা কি করতেছে, অ্যালেক্সের কান্দের উপর উঠে দেখতেছে, অ্যালেক্সকে পাড়ায় টাড়ায় আলু ভর্তা করতেছে, দেখছেন? তো ছোট বোনটা একটু দূরে, আমি ধরতে পারতেছি না, মানে এখানে হচ্ছে এই যে এরা দুষ্টামি করতেছে, এই জন্য যেতে পারছি না। আর আমার এই বারান্দাটা একদমই ছোট। তো অ্যালেক্সকে তো এমনিতে সে আলু ভর্তা করতেছিল, আর এরা হচ্ছে আমার টপের মধ্যে উঠে দুষ্টামি করতেছে। আলু আলু ভয় পাইতেছে, কখন অ্যালেক্স মানে কখন জ্যাক আসবে, জ্যাক এসে ঢুকে যাবে এখানে, এই জন্য। তো জ্যাক এখানে নাই, আশেপাশেও নাই। এই যে আমায়রা, ওরা হচ্ছে এই যে এই বাসার বারান্দায়, মানে এই বাসার ছাদে বাচ্চা কাচ্চারা খেলতেছে, তো সেটা দেখতেছে। দেখেন কি মনোযোগ দিয়ে দেখতেছে। আমায়রা কি দেখতেছো তুমি?
এই হচ্ছে লিলি। এরা সারাদিন দুষ্টামিতে পাগলামি পাগলামি করতে থাকে, দুষ্টামি করতে থাকে, দুষ্টামিতে অনেক মেতে থাকে। এই যে ময়না আসছে, ময়না আসো ময়না। ওই যে দেখেন, ওই যে আসতেছে আমার টাইগারটা। আমার টাইগারটা হচ্ছে সারাক্ষণ শুধু মানে কোথায় ওরা আছে, কোথায় আছে, এই যে দেখতেছে আবার। কি কি তুমি এখানে আসতে পারো না বাবা, ভয় পায় তোমাকে, বুঝছো? এই যে পেম্পারসালা, এই যে দেখেন ময়নার অবস্থা দেখেন, ময়না এখানে কি ঢং করতেছে জ্যাকের সাথে। ময়না, এই ময়না, দেখেন কি জমিদারি, ময়নার কি জমিদারি দেখেন। জ্যাক আসো বাবু।